Priyanshu Villa. নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালি স্টেশন থেকে মাত্র দেড় কিলোমিটারের মধ্যে এই জায়গাটি। আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। এই দেখুন, এটা হচ্ছে চার রাস্তা মোড়। হ্যাঁ, চার রাস্তা, এই রাস্তাটা সিধে চলে গেছে একেবারে সোনারপুর। আর এই যে ইটের রাস্তাটা নেমেছে, এটা রোড, এটা রোড স্যাংশন হয়ে গেছে। এই রাস্তায় আমি যাব, তার আগে আমি একটু আশেপাশটা দেখিয়ে দিই। আর এই যে রাস্তাটা, এটা ঢালাই, এটা বারো ফুট। এই সামনে এক মিনিট গেলেই আপনাকে একটা হাই স্কুল পড়বে। আর এটা হচ্ছে আপনার পিয়ালি যাওয়ার রাস্তা। হ্যাঁ, পিয়ালি স্টেশন যাওয়ার রাস্তা, এটা এক কিলোমিটার মতন এখান থেকে গেলে। আর এদিকে হাফ কিলোমিটার, মোটামুটি দেড় কিলোমিটার মধ্যে আপনি জায়গাটি পেয়ে যাচ্ছেন। তো বন্ধু, আমি জায়গাতে নিয়ে যাব। আমি প্রথম এখান থেকে অবশ্যই দেখালাম, ইটের রাস্তা নেমে গেলাম, নেমে একটু স্কিপ করেছি বন্ধু, অতটা ভিডিও আপনারা দেখতে পারবেন না। আমি চলে এসেছি একেবারে জমির সামনে। এখানে আছে পঁচিশ ফুট রাস্তা। হুম, এখানে একেবারে পঁচিশ ফুট রাস্তা আছে। আর এখানে জমি আছে আপনার বারো কাঠা। অবশ্যই দেখাবো। দেখুন ওই যে পোস্ট দেখছেন, আর এটাই দেখুন একেবারে পঁচিশ ফুট রাস্তা। এখানে কিন্তু পিচ রোড স্যাংশন হয়ে গেছে বন্ধুরা, এখানে পিচ রোড স্যাংশন হয়ে গেছে। আমি যেখান থেকে দেখালাম ওখান থেকে টানা চলে আসবে, একেবারে গৌড়দার সাথে মিলবে, গৌড়দা রোডের সাথে এটা মিলবে। তো বন্ধুরা, আর আশেপাশে বাড়িঘর দেখতে পাচ্ছেন। আর অবশ্যই এখানে কারেন্ট তো দেখতেই পাচ্ছেন পোস্ট। আর জলের লাইনও আমি অবশ্যই দেখাবো আপনাকে, জলের লাইনটা দেখাবো, ভিডিওতেই দেখাচ্ছি আমরা, আশেপাশে পরিবেশটা দেখাচ্ছি বন্ধু। একদম এই রাস্তার গা ধরে পঞ্চাশ ফুট ফ্রন্ট আছে। আর আপনার বারো বিঘ, অবশ্যই বারো কাঠা জমি। এই দেখুন আশেপাশে যে বাড়িঘর। আমি অনেক সকালে ভিডিও করতে এসেছি। দেখুন এখন একটা শিশির ভাব আছে, হ্যাঁ মানে কুয়াশা পড়ছে। দেখুন এই দেখুন, আমি এই সাইডটাও দেখাবো। হুম, জমিটা ওই গাছের ওখান থেকে শুরু করে আমি যেখানে দাঁড়িয়ে আছি অবশ্যই দেখাবো। আমি একটু জুম করে দেখুন, এক একেবারে কুয়াশা পড়ছে, ওখানে ঘর বাড়ি কিন্তু অনেক আছে। আর এই দেখুন ওখানে কারেন্টের পোস্ট সব আছে, জলের লাইন আছে। তো অত দূর আমরা যাবো না, আমি একদম এই রাস্তার গা ধরে আপনাকে জমি দেবো বন্ধুরা। খুব ভালো জমি। এই যে আমরা জমির সামনে দাঁড়িয়ে আছি, এই জমিটি, হ্যাঁ এই জমিটি আমি সীমানাটা প্রথম অবশ্যই দেখাবো। দেখুন এই হচ্ছে আপনার, এই যে এখানে একটা খোঁটা দেখতে পাচ্ছেন, একটা পিলার পোতা আছে। এখান থেকে আপনার এখানে কিন্তু একটা আট ফুট রাস্তা বেরোবে একেবারে লম্বা করে। হ্যাঁ এই দেখুন এখান, এই যে একটা আট ফুট রাস্তা বেরোবে একেবারে লম্বা করে, ওই যে ও মাথায় গিয়ে কেন প্লটিং করে বিক্রি করবে। আর এখান থেকে শুরু করে ওই যে গাছটা আছে আমি নিয়ে যাব, ওখানে নিয়ে যাব, ওই পর্যন্ত আপনার ফ্রন্ট আছে। একেবারে বারো কাঠা অবশ্যই জমি আছে, তিনটে মালিকের আছে এখানে। হ্যাঁ, তিনটে মালিকের নামে রেকর্ড দলিল করা আছে, তিনজনই একসাথেই বেচবে, বারো কাঠা আছে। হুম, এই তিনটে মালিক কোনো জ্ঞাতি গোষ্ঠী নয়, এরা তিনজন মানে জমিটা কিনেছিল। হ্যাঁ, তো কারোর পাঁচ কাঠা, কারোর তিন কাঠা, কারোর দু কাঠা এইভাবে আছে। তো একেবারে বারো কাঠাই বেচবে, কোনো রকম কেটে বেচবে না। এই দেখুন একদম সামনের ফ্রন্ট থেকে আপনার বারো কাঠা জমি আছে মেন রোডতে, দাম খুব কম। আর এখানে আপনাকে এই দেখুন আশেপাশে বাড়িঘরগুলো দেখুন। এখানে আসতে হলে আপনাকে শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং লোকাল ধরতে হবে আর পিয়ালিতে নামতে হবে। পিয়ালিতে আমি ভিডিও দেখাই কেন দাদা, আমার বাড়িও পিয়ালিতে, এই এই আশেপাশে আমি থাকি। আপনার জমিটা দেখাশোনা বা আপনার সুবিধা অসুবিধা দেখার জন্য অবশ্যই আমাকে থাকতে হয়, তাই আমি বেশিরভাগই পিয়ালি দেখ পিয়ালি ভিডিও আমি ছাড়ার চেষ্টা করি। তো বন্ধুরা দেখুন একদম কাগজপত্র পরিষ্কার লিগাল। আর এই দেখুন এই যে কলের লাইন, এই দেখুন এটা কিন্তু জলের লাইন আছে, হ্যাঁ দুবেলা জল দেয়। আর দামটা আমি অবশ্যই বলবো খুবই কম দাম। হুম, তো আপনারা যদি এই জায়গাটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে এই স্ক্রিন দেওয়ার নাম্বারে কল করবেন। হ্যাঁ, আর এই দেখুন আমি চারিপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম বন্ধুরা। এই এই জায়গার যে মালিকপক্ষ দাম রেখেছে প্রতি কাঠা খুবই কম, এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা প্রতি কাঠা, একদম রাস্তার মানে একদম রাস্তার গা ধরে এক লাখ ষাট হাজার টাকা করে, হ্যাঁ মানে প্রতি কাঠা দিতে হবে। আর ফের বলছি এটা কিন্তু পিচ রোড স্যাংশন হয়ে গেছে বন্ধুরা, তখন কিন্তু এই রেট আর আর পাবেন না। আমি এই জায়গায় এই জমির জায়গা আরও দেখিয়েছিলাম। তো বন্ধু দেখা হবে আবার নতুন কোনো আবার নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।